তো আশা করি এইভাবে কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পাওয়ার চলে এসেছে। এই যে দেখেন, আসলে লুকোছাপা কোনো কাজই নাই, যা করেছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ারই কিন্তু করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা আমি ভিডিও নিয়ে আসছি। আমি আশা করব সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা সবাই জানেন খুব 2 দিন বৃষ্টি হয়েছে। 2 দিন বৃষ্টি হওয়ার কারণে অনেক কন্ট্রোলার বক্স মোটর কিন্তু নষ্ট হয়ে গেছিল। অর্থাৎ মোটর কন্ট্রোলার বক্স চার্জারে যখনই পানি যায় সেক্ষেত্রে কিন্তু মোটর কন্ট্রোলার বক্স চার্জার নষ্ট হওয়াটা স্বাভাবিক। এই চার্জারটায়ও পানি গেছিল, পানি যাওয়ার কারণে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমি বেশ কিছু কাজ করেছি, কাজটা হয় নাই, তো এখন কাজটা জটিল হয়ে আছে। তো দেখলাম আমার অনেক ভাইরাই আমাকে কমেন্ট করে বলে, ভাই 38 62 বলেন, 38 42 বলেন, আমরা এগুলো চেঞ্জ করি ভাই, তারপরেও চার্জারটাও কি হয় না, এটার কি সমাধান দিব? আসলে এরকম কোনো রোগ অনেক সময় হয় না, হইলেও দেখা গেল কাস্টমার থাকার কারণে দেখাতে পারি না। আজকে দেখা গেল কাজটা রেখে গেছে, কাজটা রেখে যাওয়ার কারণে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো। সবের কাছে অনুরোধ রইল, আপনারা যারাই আমার এই চার্জারের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আমার যে নতুন নতুন টেকনিশিয়ান ভাইয়েরা কাজ করে কিছু কিছু কাজের টেকনিকগুলো বোঝে না, তারা যেন কাজগুলো বুঝতে পারে। আর আরেকটা অনুরোধ করব, আমি কমেন্ট বক্সের এই ভিডিওর কমেন্ট বক্সের ভিতরে একটা আমার স্বপ্ন একটা ফেসবুক পেজের একটা লিঙ্ক দিয়ে দিব। আপনারা কিন্তু একটা ফেসবুক পেজ যদি ফলো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না, আশা করি উপকারী হবে। তো যাই হোক, অবশ্যই আপনারা কমেন্টের নিচে গিয়ে, কমেন্টের ভিতরে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। তো চলেন আমরা মূল কাজে চলে যাই। এই চার্জারটার সমস্যা হলো, চার্জারটা যখনই আমি এসি লাইনে দিচ্ছি, এসি লাইনে দেওয়ার পরে সিরিজ লাইনটা কিন্তু ধাপ দিয়ে উঠতেছে, কিন্তু আমার এখানে কিন্তু কোনো পাওয়ার, অর্থাৎ এখানে কোনো ডিসি সাইডের আলো জ্বলতেছে না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারাই আপনারা পাওয়ার সাইডের কাজ করবেন, অবশ্যই কিন্তু যখনই আপনারা পাওয়ার সাইডের কাজ করবেন, যে সাইডের কাজ করেন, আপনারা কিন্তু অবশ্যই সিরিজ লাইন ইউজ করতে হবে 100 পাওয়ারের। যে দেখেন আমি কিন্তু লাইনটা দিছি, এখন সুইচ দেব। দেখেন এখানে কিন্তু ফিল্টারে চার্জ উঠলো, তো ফিল্টার ক্যাপাসিটার কিন্তু কারেন্টের চার্জটা কিন্তু নিয়ে নিয়েছে। এখন কিন্তু আমি যদি আবারও প্লাগটা ঢোকাই আর চার্জ নিবে না, অর্থাৎ এই ফিল্টার ক্যাপাসিটারে চার্জ নেওয়ার কারণে কিন্তু এই বাতিটা জ্বলে উঠছিল। অর্থাৎ 100 ওয়াটের 100 পাওয়ারের যে কারেন্টের বাল্ব আছে, এই বাল্ব জ্বলার উদ্দেশ্য হলো এই যে আমার যে ক্যাপাসিটার ফিল্টার, এসি ফিল্টার ক্যাপাসিটারটা আছে, এটা কিন্তু চার্জ নিল, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের পাওয়ার আসলো না। আমি আবারও দেখেন লাইন দিয়ে দিচ্ছি, এই যে দেখেন দিলাম, সুইচ কিন্তু দেওয়া আছে, এই যে দিলাম, এই দেখেন আমার কিন্তু কোনো ইন্ডিকেটর জ্বলতেছে না। এখন আমি যদি সার্কিটটা উল্টা করে যদি আমি ফিল্টার ক্যাপাসিটারে এই যে পাসওয়ার্ডের একটা বাতি, এটা যদি আমি ধরি, দেখেন একটা লাইট জ্বলে উঠবে, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন। ওই যে দেখেন লাইট কিন্তু জ্বলে উঠলো। তো এটা জ্বলে ওঠার উদ্দেশ্য হলো, এইটা জ্বলে ওঠার উদ্দেশ্য আমাদের পাওয়ার সেকশনটা ঠিক নাই। এই যে পাওয়ার সেকশনটা দেখতেছেন, এই এসি সাইডের পাওয়ার সেকশনটা কিন্তু ঠিক নাই। এখন এইটা যদি আমরা পাওয়ার সেকশনটা ঠিক করি, আশা করি আমাদের ডিসি সাইডে আলো চলে আসবে, অর্থাৎ ইন্ডিকেটরটা আমাদের জ্বলে উঠবে। এখন সেটাই আমি আপনাদের কাছকে দেখাবো। এটা কিন্তু বৃষ্টির পানি খুব পরিমাণ গেছিল না, হালকা পাতলা গেছিল, এখানে তুইতে ধরে গেছিল কিছু পরিমাণ হালকা। তো হালকা পরিমাণ পানি যাওয়ার কারণে আমি সুন্দর করে ওয়াশ করছি, কিরাসিন দিয়ে যে ওয়াশ করেছি, দেখে একটু সার্কিটটা চকচকা দেখা যাচ্ছে। যদি ওয়াশ না করতাম তাহলে আসলে ভিডিও করলে অনেক খারাপ দেখা যাইতো। আর তারপরেও কিন্তু ভিডিও করার আগে, কারেন্ট লাইনে দেওয়ার আগে আমার সার্কিটটা ওয়াশ করে নেওয়াটাই উত্তম। আপনারাও এভাবে সার্কিটটা সুন্দর করে কিন্তু ওয়াশ করে নেবেন। তো এখন আমি কারেন্টের পাওয়ার এখানে দিছি, তারপরেও কিন্তু আমার ইন্ডিকেটরটা জ্বললো না।
আমি যখনই প্লাগ দিছি, প্লাগ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই সিরিজ লাইনটা জ্বলে উঠতেছে। অনেকেই আমাকে আপনারা কমেন্ট করেন, ভাই সিরিজ লাইন ঠিকই জ্বলে ওঠে, চার্জ জমে, কিন্তু ভাই পাওয়ার জমতেছে না। দেখেন, এই দেখেন চার্জ নিল। চার্জ নেওয়ার উদ্দেশ্যটা হলো এই যে ফিল্টার ক্যাপাসিটার কিন্তু চার্জটা জমে গেল। এখন আমি যখন আবার যখন আমি একটা ছোট্ট কারেন্টের বাল্বের মাধ্যমে এই যে ফিল্টার ক্যাপাসিটার ধরবো, তখন কিন্তু আলো জ্বলে উঠবে। এই যে আলো জ্বলে উঠলো, আলো জ্বলে উঠলো। তাহলে আমাদের বুঝে নিতে হবে আমার এই পাওয়ার সাইডে সমস্যা আছে। এখন পাওয়ার সাইডে সমস্যা আছে, কি সমস্যাটা সেটা আমরা কেমন করে ধরবো? তার আগে আমরা টেস্ট করব আমাদের এই যে ইনপুটটা যে আছে, ইনপুটটা কত নাম্বার সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে বোঝা যাচ্ছে না নাম্বারটা, 20 হয়তো 60 হবে, এরকমই কোনো নাম্বার হবে। যাক, এগুলো আপনারা সবাই জানেন কত নাম্বার থাকে, এটা নিয়ে আমি আর সময় নষ্ট না করি। এখন আমাদের এই ইনপুটটা মাপ দিয়ে দেখব ঠিক আছে কিনা। আশা করি ভিডিওটা পুরা দেখবেন, পুরা ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। আর যখনই 20N 60 মাপেন আর যাই মাপেন, এক সাইডে কিন্তু মান দেখাবে। অবশ্য মিটারটা 0 0 করে নেবেন, আমিও 0 0 করে নিছি। ঠিক এই মাঝখানে আমি এভাবে ধরবো, এই যে দেখেন এই সাইডে কোনো মান দেখাবে না। এই সাইডে অপর সাইডে কিন্তু যদি সার্কিটটা এভাবে ধরে মাপ দেই, এবার ধরলে কিন্তু কোনো মান দেখাবে না। এই পাশে ধরলে কিন্তু মান দেখাবে 2। দেখেন 2-তে কিন্তু মান দেখাইছে। আমি আবারও ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখেন একা একা ভিডিও করা, আপনারা কষ্ট করে হলেও বুঝে নেবেন। এই যে দেখেন, এই যে লাল আমি ধরেছি, এবার লাল ধরার পরে এই পাশে যখনই ধরলাম দেখেন মান দেখাইলো 2। তো যাই হোক, আশা করি আমার এই ইনপুটটা ঠিক আছে, আমার এই ইনপুটটা ঠিক আছে। এই ইনপুটটা ঠিক আছে বিধায় আমি এই সার্কিটে কাজ করব। এবং আমার আদার সাইডের যে পার্টসগুলো ফেটে গেলে কিন্তু আমি বলে দিই আপনারা কাজ করেন না। দেখেন এখানে কিন্তু ফেটে যায় নাই, এই যে ছোট্ট ছোট্ট রেজিস্ট্যান্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একটাও পড়ে নাই, সবগুলোই ভালো আছে। সেই জন্যই আমি সার্কিটটা কাজ করতেছি। যদি এগুলো খারাপ থাকতো তাহলে কিন্তু আমি সার্কিটটা কাজ করতাম না। তেমনি আপনারা এরকম যখন সার্কিট চকচকা দেখবেন ক্লিয়ার আছে, তাইলে ওই সার্কিটে কাজ করবেন। আর না করলে সার্কিটে যদি এরকম চকচকা না থাকে, পুড়ে টুরে যায়, অথবা দেখবেন এই ইনপুট ফেটে গেছে, এখানে যে রেজিস্ট্যান্স আছে 3842 থাকুক আর 3862 থাকুক, এগুলো ফেটে গেছে, এরকম যদি হয় তাহলে আপনারা কি করবেন, ওইটা বাতিল বলে দিবেন। কিসের জন্য? এইগুলা নিয়ে কিন্তু আপনারা খামাখা কষ্ট না করাটাই উত্তম।
কিছু চার্জার আছে সারার যোগ্য থাকে, আর কিছু চার্জার আছে সারার যোগ্য হয় না, ওটা বাতিল হয়ে যায়। ওইটা নিয়ে যদি আপনারা নতুন অবস্থায় অথবা ভালো কাজ বোঝা অবস্থায় যদি মাথা ঘামান, দেখেন ওটা কিন্তু পুরাই খাটনি বৃথা। তো এখন আমার 38 42 নাই এখানে, এখানে আমি দেখেছি এখানে আসছিল 38 62, দেখেন এখানে আসছিল 38 62। তাহলে এখানে কিন্তু আমাদের 38 62 আছে, অনেকগুলো চার্জার কিন্তু 38 42 এখানে থাকে। এখন এখানে যেহেতু 38 62 আছে, আমরা এটাও দেখলাম চকচকাই আছে, এই যে এটা কিন্তু চকচকা আছে। এখন আমরা একটা কাজ করব, সেটা হলো অনেক সময় আছে যদি 38 62 বলেন আর 38 42 বলেন যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ফিল্টারের চার্জ জমিয়ে যাবে, পাওয়ারটা আসবে না, অর্থাৎ ডিসি সাইডের ইন্ডিকেটর জ্বলবে না। আবার অনেক সময় যদি কোনো রেজিস্ট্যান্স কেটে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফিল্টারিং চার্জ জমে যাবে, আমাদের এখানে ডিসি সাইডের পাওয়ারটা আসবে না, অর্থাৎ ইন্ডিকেটর জ্বলবে না। এখন আমরা সুন্দর করে একটা একটা করে রেজিস্ট্যান্স মাপ দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। একা একা ভিডিও করে যদি রেজিস্ট্যান্স মাপি তাহলে মিটার দেখাইতে পারি না, আর মিটার দেখাইলে রেজিস্ট্যান্স দেখাইতে পারি না। এটাই হলো বড় কষ্টের একটা বিষয়। একা ভিডিও করা অনেক কষ্ট। অনুরোধ করে বলি, আপনারা ভিডিওটা কেউ জলে ফেলে দিবেন না, একটু হলেও কষ্ট করে দেখে লাইক কমেন্ট অবশ্যই করবেন, তাহলে মনটাকে বুঝ দিতে পারবো আমার কষ্টের আপনারা দাম দিয়েছেন। দেখেন এই রেজিস্ট্যান্সটা কিন্তু কে রেজিস্ট্যান্স হবে, এটা হোমসেন না। এইটা দেখেন মান দেখাবে, ফুল শর্ট দেখাবে না, ফুল মাপ দেখাবে না। এটার যে মান দেখাইলো এটা ঠিক আছে। আমি একটা একটা করে মাপ দিয়ে আপনাদের কাছকে দেখাবো। দেখেন একটা একটা মাপ দিয়ে দেখাবো। আবার যদি এটা দেখাতে যাই, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। আবার এই দুটো এখন মাপ দিব। এটা হলো ক্যাপাসিটার, এটা মাপার প্রয়োজন নাই। এটা হলো ক্যাপাসিটার, দেখেন এটা হলো ক্যাপাসিটার। তো এইটাও ঠিক আছে আমাদের রেজিস্ট্যান্সটা, এটাও ঠিক আছে। তাহলে আমার একটা, দুইটা, তিনটা, চারটা রেজিস্ট্যান্স মাপ দিয়েছি, ঠিক আছে। এখন এইটা মাপ দিয়ে দেখব, এটাও ঠিক আছে। তাহলে আমাদের এখানে যে আদার সাইডের রেজিস্ট্যান্স আছে সবগুলো মাপলাম, এই দুইটা এখন মাপ দিয়ে দেখব, এই দুইটাও কিন্তু ঠিক আছে। আবার এটাও ঠিক আছে, দেখেন এইটাও কিন্তু ঠিক আছে। তাহলে আমার আদার সাইডে উপরে যে রেজিস্ট্যান্স গুলো আছে, এই যে উপরে যে রেজিস্ট্যান্স গুলো আছে ছোট্ট ছোট রেজিস্ট্যান্স, এই যে দুইটা আছে, আবার এই যে একটা আছে, এইটা, এই যে দুইটা, এটা সবগুলোই মাপা মোটামুটি শেষ। এখন আমরা অপর সাইডের বড় যে রেজিস্ট্যান্স গুলো আছে এইগুলো আমরা এখন মেপে দেখব। একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, এই তিনটা আমরা এখন দেখব আমরা। তো কোনটা হোমস রেজিস্ট্যান্স কোনটা কে রেজিস্ট্যান্স হবে আমি আপনাদেরকে দুইটাই বলে দিচ্ছি। তো তার আগে আমরা এইটা মাপ দেবো, দেখেন এই রেজিস্ট্যান্স মাপ দেবো আমরা। তো এটাও ঠিক আছে আলহামদুলিল্লাহ রেজিস্ট্যান্স। এটা আপনার আসছে হলো, এটা হলো মাইনাস থেকে আইছে, এই যে দেখেন হলো ক্যাপাসিটার মাইনাস, এই যে এই ক্যাপাসিটার কিন্তু মাইনাস থেকে এই রেজিস্ট্যান্সটা, এই যে ক্যাপাসিটার মাইনাস থেকে কিন্তু রেজিস্ট্যান্সটা পার্কিং হয়ে ইনপুটের এই মুড়ার পিনে কিন্তু সংযোগ হয়েছে, এটা কিন্তু ঠিক আছে। দেখেন এটা কিন্তু ঠিক আছে। এই যে তাহলে আমার এই রেজিস্ট্যান্সও মাপছি ঠিক আছে, এই দুটাই মাপ দিব এখন আমি। দেখেন এই যে একটা রেজিস্ট্যান্স আছে, এটা কিন্তু এইখান দিয়ে লাইন এসে কিন্তু এইখান দিয়ে লাইন দেখেন যাওয়ার পরে এই যে এখান দিয়ে এসে 3862-র 2 নাম্বার পিনে কিন্তু সংযোগ হয়েছে। অর্থাৎ এইখান দিয়ে প্লাস লাইন, অর্থাৎ ক্যাপাসিটারের প্লাস লাইন নিয়ে কিন্তু এই রেজিস্ট্যান্সটা পার্কিং হয়ে এইখান দিয়ে কিন্তু এখানে সংযোগ হয়েছে। তাহলে কিন্তু এই যে আপনার প্লাস ক্যাপাসিটার প্লাস লাইন এইখান থেকে সংযোগ এসে কিন্তু এইখান থেকে রেজিস্ট্যান্স দ্বারা সংযোগ নিয়ে কিন্তু এই যে এইখান থেকে একটা রেজিস্ট্যান্স, এটা কে রেজিস্ট্যান্স, এটা কিন্তু হোমসের রেজিস্ট্যান্স হবে না, এটা হলো কে রেজিস্ট্যান্স। 38 62, 38 42 যেটাতেই কেবল আপনার যেটাই হোক সবগুলো বোল্ট যেটাতেই গেছে, অর্থাৎ 38 42 38 62-তে যে কোনো ধরনের এসি বোল্ট যখন ইনপুট হয় তখন কিন্তু কে রেজিস্ট্যান্স দিয়ে পার হয়, হোমস কিন্তু ঢোকে না। তো দেখেন এই রেজিস্ট্যান্সটা এখন আমি মাপ দিয়ে দেখবো ঠিক আছে কিনা।
দেখেন এটা কিন্তু মান দেখাচ্ছে না, এটা কিন্তু কোনো ধরনের মান দেখাচ্ছে না। দেখেন এটা কিন্তু কোনো ধরনের মান দেখাচ্ছে না। তাহলে এখন আমার কাজ হলো আমি তাহলে এই যে রেজিস্ট্যান্সটা এটা এখন আমি সুন্দর করে মেপে দেখবো এটা ঠিক আছে কিনা। যেহেতু আমার এই রেজিস্ট্যান্সটার আমি কোনো মাপ পাই নাই, এখন এইটা আমি মেপে দেখবো এইটা ঠিক আছে কিনা। তো একা একা আসলে ভিডিও করা অনেক কষ্ট, তারপরেও আপনারা একটু জুলুম হলেও বুঝে নেবেন। এইটা আমি মাপ দিছি, এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমি মাপ দিয়েছি, এখন এইটা মাপ দিব। এটার কিন্তু মান দেখাইছে, দেখেন এটার কিন্তু মান দেখাইছে, কিন্তু এটার মান কিন্তু অটোমেটিক নেমে যাচ্ছে। মানে প্রথমে ড্রপ দিল, সে ড্রপটা যখন এই মিটারটা কিন্তু ড্রপ দিয়ে উঠছে, মিটারটা যখন ড্রপ দিয়ে উঠেছে তখন কিন্তু আস্তে আস্তে নেমে গেছে। দেখেন আমি আবারও মেপে দেখাচ্ছি, এই যে ড্রপ দিয়ে উঠে কিন্তু থেমে গেল, ড্রপ দিয়ে উঠে থেমে যাচ্ছে। আর এইটা যখন মাপ দিচ্ছি ড্রপ দিয়ে কিন্তু থামতেছে না, এই যে দেখেন। তার মানে আমার কিন্তু এই রেজিস্ট্যান্সটা ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমার ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটা আমার ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমার রেজিস্ট্যান্স ঠিক নাই। দেখেন আমার কিন্তু এই রেজিস্ট্যান্সটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ঠিক নাই। এটা যখন মাপলাম কোনো ধরনের ভ্যালু দেখাচ্ছে না, অর্থাৎ মান দেখাচ্ছে না। কিন্তু যখন এই রেজিস্ট্যান্সটা আমি মাপতেছি, যখন এই রেজিস্ট্যান্সটা আমি মাপতেছি তখন কিন্তু মান পাচ্ছি। দেখেন আমি আবারও মেপে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে আমি আবারও মেপে দেখাচ্ছি, এইটা দিয়ে যখন মাপ দিচ্ছি তখন মান দেখাচ্ছে, দেখেন কাটা লড়ে উঠতেছে। আর এইটা যখন আমি ধরতেছি তখন কিন্তু লড়ে আবার থেমে যাচ্ছে। তাহলে এখন আমার সলিড ভাবে বুঝতে হবে এই দুইটা রেজিস্ট্যান্সের কোনটা ভালো আছে আর কোনটা আছে। এখন যদি আমি লাগানো অবস্থায় রেজিস্ট্যান্সটা মাপ দেই তাহলে কিন্তু বোঝা একটু কঠিন। সেই জিনিসটা সহজ করতে হলে আমার কি করতে হবে, এই রেজিস্ট্যান্স দুইটা খুলে নিতে হবে। এখন এই রেজিস্ট্যান্স দুইটা আমি খুলে নেব, আপনারাও ঠিক সেম এইভাবে খুলে নেবেন। এই যে কিন্তু আমি একটা খুলে নিছি, এটাও খুলে নেব। তো আমি কিন্তু দুইটাই খুলে নিলাম।
রেজিস্ট্যান্স কিন্তু আমি দুইটাই খুলে নিছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এখন এখানে প্রথমত আমি একটা মাপ দিব। এই যে দিলাম মিটারটা। আসলেও একা একা ভিডিও করা হয় না। এই যে দেখেন আমি ধরলাম, এই যে আমি ধরলাম সুন্দর করে রেস্টেনের এক মুড়ার পিনে কিন্তু আমি ধরে নিলাম। এই যে রেস্টেনের এক সাইডের পিনে আমি ধরলাম, এখন এই সাইডে মাপ দিব। দেখেন কোনো ধরনের কিন্তু মাপ দেখাচ্ছে না, কোনো ধরনের কিন্তু এই যে এবার ধরলাম, দেখেন এই যে ধরলাম, এই যে এবার ধরার পরে কিন্তু কোনো ধরনের মান দেখাচ্ছে না। এখন এইটা ধরবো আমি, এই যে এই দেখেন এটাতে ধরার পরে এই যে মুড়ার পিনে ধরলাম, দেখেন মান দেখায়, এই যে মান দেখাচ্ছে। তার মানে আমার এই রেজিস্ট্যান্সটা কিন্তু ঠিক আছে, এইটা কিন্তু ঠিক আছে রেজিস্ট্যান্স, এই যে এইটা রেজিস্ট্যান্স ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমার ঠিক আছে, কিন্তু এটা ঠিক নাই। এই দেখেন এই রেজিস্ট্যান্সটা ঠিক আছে আমার, এই রেজিস্ট্যান্সটা নষ্ট। এখন আমি সেম একটা এরকম রেজিস্ট্যান্স লাগা দেখবো আমার কাজটা ওকে হয় কি না। তো এটা আমি যেহেতু রেজিস্ট্যান্স আমার এটা ভালো আছে, এটা আমি এখন লাগাই ফেলবো। আসলে সত্য কথা বলতে কি, একা একা ভিডিও করতে নিজের অনেক কষ্ট হয় এবং রাগ হয়। ভিডিওর যদি মান কোয়ালিটি ভালো না করা যায় সেক্ষেত্রে কিন্তু ভিডিওগুলো কেউ দেখতে চায় না, আমি নিজেও জানি। কিন্তু তারপরে আসলে ভিডিও করার মতো সবসময় মানুষ পাই না, আর এই জগতে কিন্তু মাংনা কেউই খাটতে চায় না। তো দেখেন এই যে আমার রেজিস্ট্যান্স, ঠিক এইরকম মানেরই আমি একটা রেজিস্ট্যান্স এখন আর একটা থেকে খুলে লাগা দিব। তার আগে মেপে দেখাচ্ছি আমি, দেখেন তার আগে মেপে দেখাবো রেজিস্ট্যান্সটা ঠিক আছে কিনা। এক পিন এবার ধরবেন, এবার ধরার পরে এভাবে ধরবেন না, এবার ধরলে কিন্তু ভ্যালু দেখাতে পারে, হাতের ভ্যালু। এই দেখেন, এই দেখেন কোনো ধরনের মান নাই, চুল পরিমাণ কিন্তু লড়তেছে না। এখন আমি রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দেখবো আমার কাজটা হয় কিনা। এই যে পুরাতন একটা সার্কিট থেকে কিন্তু আমি নেব, তো ঠিক কালার দেখে নেব আমি প্রথম। দেখেন এটার ছিল হলো লাল, কালো, হলুদ, অর্থাৎ পুরানটার কালার ছিল হলো লাল, কালো, হলুদ। তেমনি সেম ওইরকম একটা নেবো, দেখেন লাল, এই হলো লাল, কালো, হলুদ, লাল, কালো, হলুদ। সেম একটা মাপের রেজিস্টার আমি লাগাই দেখবো আমার কাজটা হয় কিনা। আমিও চাই আপনাদের মাঝে ভিডিওর মান অনেক ভালো করার, কিন্তু আসলেও পেরে উঠি না। কিসের জন্য? আমি আপনাদেরকে ভালো করে ভিডিও সাউন্ড সিস্টেম করব দেখে একটা মাইক্রোফোনও কিনেছি, কিন্তু ভিডিও করার মতো মানুষ নেই। যে ছেলেটা কাজ করতো আর কাজ করে না, চলে গেছে, ওর নাকি কাজ শেখা শেষ, ও চলে গেছে। এখন আমি বর্তমানে একা। তো যাই হোক, আমি কিন্তু রেজিস্ট্যান্টটা লাগাইছি, দেখেন রেজিস্ট্যান্ট আমি লাগাইছি। এখন আমি ঝালাই দিয়ে দিব। আমার ঝালাই দেওয়া শেষ। এখন আমি পিলাক দিয়ে দেখব আমার কাজটা হয়েছে কিনা। তো এখন আমি এই যে হলো পুরনো রেজিস্ট্যান্ট, এই যে পুরনো রেজিস্ট্যান্ট নিল আমার লাল, কালো, হলুদ। তো দেখেন আমি রেজিস্ট্যান্টটা চেঞ্জ করছি, এই যে রেজিস্ট্যান্ট পুরাতন একটা লাগাই দিছি, এটা তো ভালোই ছিল। তো যাই হোক, আমি আদার সাইডের পার্টস গুলো সবগুলো মাপছি। এখানে যে আদার সাইডের ছোট্ট ছোট্ট যে রেজিস্ট্যান্স ছিল এবং ইনপুট যে ট্রানজিস্টার, এটাও আমি মাপছি, এটাও ঠিক পেয়েছি। প্লাস ছোট্ট ছোট্ট রেজিস্ট্যান্ট গুলো সবগুলো কিন্তু আমি মাপছি, সবগুলো ঠিক পেয়েছি। তো ছিল না, এটা হলো 3862। আমি 3862 আগে চেঞ্জ করলাম না, কিসের জন্য? দেখলাম যেহেতু চকচকা আছে, 3862 যেহেতু চকচকা আছে, সেক্ষেত্রে আমি চেঞ্জ করলাম না। আদার সাইডের রেজিস্ট্যান্স সবকিছু মাপার পরে আমি এই রেজিস্ট্যান্টটা কিন্তু নষ্ট পাইছি, সেই জন্য আমি এটাই চেঞ্জ করে দিলাম। এখন দেখবো আমরা লাইনটা আসে কিনা। যদি লাইন না আসে, তাহলে আমাদের লাইন যদি না আসে তারপর আমরা 3862 এটা চেঞ্জ করে দেব। আর যদি লাইন আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি লাইন না আসে 3862টা আমরা চেঞ্জ করবো। 3862 লাইন 3862 চেঞ্জ করেও যদি কাজ না হয় তারপরে কি করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমাদের শেষ মূল উদ্দেশ্য হলো চার্জারটা ওকে করার। তো এখন আমি লাইন দিয়ে দেখব।
কাজ করতেছি। তো যাই হোক, এখন আমি এই যে সুইচটা দিব। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার কিন্তু মোটামুটি কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমার কাজ হয়ে গেছে, যেহেতু আমার চার্জারটা হয়ে গেছে, তাহলে আমার আর 3862 আর চেঞ্জ করার প্রয়োজন নাই। তাহলে আপনারা কি বুঝলেন, এই রেজিস্ট্যান্টটাই কিন্তু আমার ডিস্টার্ব ছিল। তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, ভাই আমার চার্জারের শুধু ফিল্টার চার্জ হয়ে যায়, 3842, 3862 ভাই চেঞ্জ করেছি তাও কাজ হয় না ভাই, সবগুলোই মেপেছি সবই ঠিক আছে কিন্তু কাজ হয় না। তো আশা করি আপনারা কিন্তু সবাই বুঝতে পারলেন, সবাই কিন্তু আপনারা বুঝতে পারলেন কেমন করে কাজগুলো, গুঁড়ো করা কাজগুলো কিন্তু বাইর করতে হবে। আসলে কাজ জটিল কিছুই না, শুধু পলিটিক্স দিয়ে কিন্তু কাজগুলো বাইর করতে হবে। তো আশা করি এইভাবে কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পাওয়ার চলে এসেছে। এই যে দেখেন, আসলে লুকোছাপা কোনো কাজই নাই, যা করেছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ারই কিন্তু করেছি। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, আমি আশা করব অবশ্যই আমার ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগবে। ফুল ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন। আর একটা ভিডিও কিন্তু, একটা ভিডিও করতে হয় অনেক কষ্ট করে। দেখেন ফ্যান পরিমাণ কিন্তু বন্ধ করে রাখা, প্রচুর হারে কিন্তু এখন গরম পড়তেছে, আপনারা সবাই জানেন গরম। আসলে ফ্যান দিলে ভিডিওর সমস্যা হবে, ব্যাক সাউন্ড আসবে দেখে আমি কিন্তু ফ্যানটা অফ করে রেখেছি। তো আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।